নদিয়ার শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসবের আকর্ষণীয় এক পুজো মন্ডপের শুভ উদ্বোধন করলেন চলচ্চিত্র জগতের স্বনামধন্য অভিনেতা বিভান ঘোষ। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে নদিয়ার শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙা রাস। তবে এই রাস উৎসব উপলক্ষে শান্তিপুরের আনাচে কানাচে একের পর এক আকর্ষণীয় পুজো মণ্ডপ তৈরি করে দর্শনার্থীদের মধ্যে মূল আকর্ষণ করে তুলেছে, যার মধ্যে অন্যতম নাম রয়েছে শান্তিপুর পঞ্চাননতলা ওয়াইএমএসএ ক্লাব। এবছর তাদের পুজো মণ্ডপ সজ্জাশোলা এবং সোনালী সুতো দিয়ে সুদক্ষ এবং নিপুণ কাজে শিল্পীরা ফুটিয়ে তুলেছেন তাদের শিল্পত্র। আর এই পুজো মণ্ডপ দেখার জন্য ইতিমধ্যেই হাজার হাজার দর্শনার্থীদের ভিড় জমেছে। বৃহস্পতিবার রাতে এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করতে এসেছিলেন কলকাতার চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেতা বিভান ঘোষ। সাথে ছিলেন শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করেন বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী, অভিনেতা বিভান ঘোষ। পুজো উদ্যোক্তাদের কথায় এবছর ওয়াইএমএসএ ক্লাব তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। উদ্যোক্তাদের তিন মাসের প্রচেষ্টায় এই পুজো মণ্ডপ তৈরি করেছেন তারা। তবে রাস উৎসবের এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের মনে অন্যতম আকর্ষণ করে তুলতে পারবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। অন্যদিকে শান্তিপুরের রাস উৎসবকে হেরিটেজ ঘোষণা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন অভিনেতা।
আমি প্রথম বলি সবাইকে রাসের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের মাধ্যমে। শান্তিপুরের রাসকে আরও বড় করার অনেক প্রয়োজনীয়তা আছে, সেটার জন্য যা যা করণীয় প্রশাসনিকভাবে বিধায়ক হিসাবে আমি করব। নিশ্চিতভাবে আমাকে সমস্ত কাউন্সিলররা এবং আমার পার্টির যারা আছে, আমি খোলাখুলি বলছি, তারা সহযোগিতা করছে। এবং তার থেকেও বড় কথা, যে মানুষটার কথা আজকে না বললে খুব ভুল হবে, তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক ডাকে সাড়া দিয়ে উনি বাইশ সালে এসেছিলেন। আজকে উনি এসেছিলেন বলেই কিন্তু শান্তিপুরের রাসের আমি গ্ল্যামার শব্দটা ব্যবহার করছি, কারণ শান্তিপুরের রাসকে তো নতুন করে দেখানোর কিছু নেই, কিন্তু গ্ল্যামার শতগুণ বেড়ে গেছে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। আগামী দিনেও অপেক্ষা করুন, যদি পঁচিশ সাল রাস এবং তারপরে যদি ঈশ্বর আমাকে সুযোগ দেন, তাহলে নিশ্চিতভাবে শান্তিপুরের রাসকে আমি আইটিআই কল্যাণীর মতো সেই জায়গায় নিয়ে যাব, যাতে বাইরের মানুষ, কলকাতার মানুষ শান্তিপুরের রাস দেখতে আসবে, সেই জায়গায় নিশ্চিতভাবে।
একই সঙ্গে একটা প্রশ্ন রাখবো যে আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে বাইরে থেকে স্পন্সরশিপ আনা, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন বা কিভাবে চেষ্টা করবেন?
দেখছি দেখছি বলেই তো বলেছি, দেখছি বলেই তো বলেছি, চেষ্টা করছি বলেই তো বলেছি।
দেখছি।
নিশ্চিতভাবে আপনারা দেখুন না, এর আগে পঞ্চাশ শতাংশ ইলেকট্রিক বিল মুকুব তো কোনোদিন হয়নি। তার জন্য আমরা মনে করি প্রশাসনিক পদ অধিকারী যারা আছেন তারা যত রাসে আসবেন, এর আগেও আপনারা জানেন মাননীয় মন্ত্রী সুজিত বোস এসেছিলেন, তাতে আমরা সুবিধা কি পেয়েছি, দমকলের পারমিশনের প্রসেসটা অনেক সহজ হয়েছে। যত এরকম মানুষরা আসবেন তত এই সুবিধাগুলো আমরা পাবো, এবং তার জন্য নিশ্চিতভাবে রাসকে বাঁচানোর জন্য কিন্তু স্পন্সরের প্রয়োজনীয়তা আছে, কারণ সাধারণ মানুষের চাঁদা দিয়ে কতদিন টানা সম্ভব, এটা তো আপনাদের ভাবতে হবে। এবং যত ভালো প্যান্ডেল হবে তত বেশি করে অর্থনীতির চলবে, অর্থনীতির চাকা যত গড়াবে তত বাংলা এগিয়ে যাবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্যই বলেন উৎসবে ফেরত আসুন। উৎসবের প্রয়োজনীয়তা কিন্তু এই কারণে আছে আমার মনে হয়।
আমি খুবই সম্মানিত বোধ করছি, ব্রজবাবু আমাকে এখানে ইনভাইট করেছেন, এখানকার বিধায়ক মশাই, এবং আজকে রাস পূর্ণিমায় প্রথমবার দেখছি এবং রাস পূর্ণিমায় আসার পরে মনে হলো দুর্গাপুজো থেকে কোনো অংশে কম না। দুর্গাপুজো কলকাতায় হয়তো অনেক জাঁকজমক করে হয়, আমি প্রথমবার শান্তিপুরে এলাম, আসার পরে আমি জাস্ট জাস্ট চমকে গেছি। খুব ভালো, খুব ভালো লাগছে। প্রত্যেক বছর আসতে চাই এবং রাসের পাশে থাকতে চাই। Thank you.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.